ঝর্ণাকে জেলে পাঠিয়ে অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণিত করে বাড়ি ফিরল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো হুজুরের কাছে অনুমতি নেয় অম্লান চ্যাটার্জিকে কাঠগড়ায় আসার জন্য, আর অম্লান চ্যাটার্জি কাঠগড়াতে আসে। তারপরে অম্লান চ্যাটার্জিকে নাম ও বাড়ি জিজ্ঞাসা করে গীতা। নাম ও বাড়ি জিজ্ঞাসা করার পর বলে যে আপনি কোন অফিসে চাকরি করতেন? তখনই অম্লান চ্যাটার্জি চুপ করে থাকে, কোনো কিছুই বলতে পারে না। তখনই গীতা বলে, হুজুর, উনি ধীমান সেনের কোম্পানিতে কাজ করতেন। তো অম্লান চ্যাটার্জি কোনো মতেই এটা স্বীকার করতে চায় না। তখনই গীতা বলে, ঠিক আছে, আপনি নেমে যান, আমি কি হুজুর একবার ঝর্ণা চৌধুরীকে ডাকতে চাই কাঠগড়াতে। ঝর্ণা এলে গীতা ঝর্ণার নাম জিজ্ঞাসা করলে ঝর্ণা আবার বলে, আমার নাম ঝর্ণা সেন। কিন্তু গীতা বলে যে না, আপনি ঝর্ণা চৌধুরী, আপনার সাথে কিন্তু সঞ্জয় বিয়ে হয়ে গেছিল আর এটা কিন্তু আপনি গোপন করছেন। ঝর্ণা বলে, না, আমি গোপন করিনি, আমার বিয়ে হয়নি। তখনই ভজন মিত্তি বলে, দেখুন হুজুর, উনি কিন্তু জোর জবরদস্তি এই একটা মানুষকে এরকমভাবে কথা বলছে। তারপরে গীতা বলে, হুজুর, আমি জোর জবরদস্তি কথা বলছি না। তখনই ভজন বলে, তুমি প্রমাণ দেখাও তাহলে। কিন্তু ঢালিতে সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছিল, কিন্তু সেই ভিডিওর কল রেকর্ডিংটা কিন্তু রয়ে গেছে গীতার কাছে। তাই গীতা সেই কল রেকর্ডিংটা হুজুরকে শুনিয়ে দেয় আর বলে, দেখুন হুজুর, সমস্ত প্রমাণ নিজের মুখে নিজেই লোপাট করেছে এবং নিজের মুখে সেটা স্বীকার করেছে ঢালি অফিসার। ঝর্ণাকে আরো বলে, আপনার স্বামী নিখোঁজ হওয়ার মামলাটা কিন্তু আপনিই করেছিলেন, তাহলে আজ কেন আপনি অস্বীকার করছেন? কিন্তু ঝর্ণা তার বাবার সাপোর্ট হয়ে ঝর্ণা কোনো কিছুই বলে না। তারপরে গীতা বলে, ঠিক আছে হুজুর, আমি আরও একজনকে কাঠগড়ায় ডাকতে চাই, আর সেই লোকটাই কিন্তু সমস্ত কিছু প্রমাণ করে দেবে। তারপরে কিন্তু গীতা কাঠগড়াতে ডাকে সেদিন রাতে যে ঘটনাটা ঘটেছিল সেইখানেরই একটা চা দোকানদার লোককে, তার নাম হচ্ছে রামদয়াল। তা রামদয়ালকে ডেকে সমস্ত কিছু জিজ্ঞাসা করে আর তারপরে বলে যে আপনি সেদিন রাতে যে খুনটা হয়েছিল সেখানে তো আপনি ছিলেন, তাই না? কি ঘটনা ঘটেছিল আপনি সমস্তটাই খুলে বলুন। তখন সেই লোকটা বলে, সেদিন একটা ছেলে দাঁড়িয়েছিল আর তার সামনে একটা লোক দাঁড়িয়েছিল, কিন্তু সেই লোকটার সাথে গল্প করতে করতে পেছন থেকে একটা গুলি মারে সেই ছেলেটাকে, আর সেই ছেলেটাকে পুরো তো নিস্তব্ধ হয়ে যায়, চুপ হয়ে যায়। আর তারপরে আবারও একটা গুলি মারে আর সেই ছেলেটা সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যায় আর সেখানেই মারা যায়। তারপরে গীতা বলে, আর এই লোকটাকে চেনেন? তখন সে অগ্নিজিৎ মুখার্জিকে দেখে রামদয়াল বলে, হ্যাঁ, ইনি তো গল্প করছিলেন, কিন্তু ইনি আগে ছিলেন, কিন্তু গুলিটা পেছন থেকে এসেছিল, পেছন থেকে দুটো গুলি এসে সেই লোকটাকে মেরে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছে। হুজুরকে বলে, দেখলেন তো হুজুর, তাহলে অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ, সত্যিই ফাঁসানো হয়েছে। তখন হুজুর সমস্ত কিছু বাদ বিচার করে রায় দেয় যে হ্যাঁ, অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ, অগ্নিজিৎ মুখার্জিকে আমি বেকসুর খালাস করছি, ওনাকে নির্দোষ প্রমাণিত করছি। আর তারপরে গীতা আদালতে হুজুরকে বলে, হুজুর, কিন্তু আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট চাইছি, কারণ ঝর্ণা চৌধুরী আমি শাস্তি চাইছি, কারণ যে ঝর্ণা চৌধুরী তার বাবাকে বাঁচানোর জন্য সমস্ত সত্যটা গোপন করে গেছে, তার তো কিছু শাস্তি হওয়া দরকারি। তখনই হুজুর বলে, অবশ্যই, আমি ঝর্ণা চৌধুরীকে 3 দিন জেল কাস্টাডি থাকার অনুমতি দিচ্ছি। তারপরেই তো ঝর্ণার জেল হয়ে যায় 3 দিনের জন্য, আর অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ প্রমাণিত হয়। গীতা অগ্নিজিৎ মুখার্জির কাছে এসে বলে, বাবা, আমি আমার কথা রেখেছি, আপনাকে নির্দোষ প্রমাণ করেছি। তারপরে গীতার মাথাটা ঘুরে যায় আর তখনই তাকে স্বস্তিক ধরে আর গীতা বলে, স্বস্তিক বাবু, আমার তো এবছর কোনো কেউ আমাকে রোজ ডে, প্রপোজ ডে এবং ভ্যালেন্টাইন্স ডে করলো না, তাই না? তাই না? তারপরে স্বস্তিক গীতাকে বাইরে নিয়ে গিয়ে কোলে তুলে নিয়ে চলে যায় আর সেখানে গিয়ে গীতাকে প্রপোজ করে আর গীতাকে জড়িয়ে ধরে ভালোবাসে। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।